হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর আজ আমি যাব আমার মেয়ের ডেন্টিস্টে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওকে নিয়ে, তো বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসলাম। এসে ঘরে চা খেলাম। চাটা খেয়ে এখন আমি আমার মেয়েকে আবার স্কুল থেকে কালেক্ট করলাম, করে এখন আমি যাব। আর এটা ক্রিফ স্ট্রিট মার্কেটে আমার মেয়ের ডেন্টিস্টটা, তো এখানে আমি আসলে এসেছি। আর ক্রিফ স্ট্রিট মার্কেট থেকে কিছু ভেজিটেবলসও কিনবো। আর এখানে আসলে অনেক ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায়, তো আমি এখান থেকে কিছু ভেজিটেবল কিনে নিয়ে যাব। আর আসলে আমি অনেক দিন এই এরিয়াতে ছিলাম, আর এখান থেকে আসলে সব সময় ভেজিটেবল কিনা হতো। আর এখন একটু দূরে গিয়েছি, তো এখান থেকে আর কিনা হয় না। তো যখন বাচ্চাদের অ্যাপয়েন্টমেন্ট থাকে তখন আমি এখানে আসি। আর এই তো আমি এসেছি, মার্কেটের ভিতরে যাইতেছি। আর এই ভেজিটেবলগুলা তেমন একটা ভালো না, তো এখানে দেখলাম ভেজিটেবল আছে, তো আর এখান থেকে কিনলাম না। আমি যাব ভিতরে। এখানে যে কুলা মার্কেট আছে, এখানের ভেজিটেবলগুলা অনেক ফ্রেশ থাকে সব সময়। তো আমি এখান থেকে কিছু ভেজিটেবল কিনবো, তারপরে মেয়েকে নিয়ে ডেন্টিস্টে যাব। আর ওখানে আবার ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে স্কুলে দিয়ে আসবো মেয়েকে আবার। তো এই তো এখানে অনেকগুলা বাসনও আছে, সব কিছু আছে আসলে, স্কার্ফ, কার্পেট সব কিছু আছে। এই মার্কেটের কুলা মার্কেটে সব কিছু পাওয়া যায়। তো আমি আর কোনো কিছু কিনবো না, শুধু আমি ভেজিটেবলস কিনবো। এখন আমি দেখতেছি ভেজিটেবলসগুলা, আর অনেক ধরনের ভেজিটেবলস আছে এখানে। এই তো অনেক সুন্দর সুন্দর মূলা আছে, তারপরে শালগম সব কিছু। তো আমি দেখি কি কি নেওয়া যায়। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সব সময় আমার ভিডিওগুলা দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা আসলে এভাবে আমাকে সাপোর্ট করবেন, আর আমিও আসলে আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আর এই তো আমি সবগুলা ভেজিটেবল দেখলাম, আর এখান থেকে আমি কিছু ভেজিটেবলও কিনলাম। আর এখন আমার মেয়েকে নিয়ে আমি যাব ডেন্টিস্টে। আর ওখানে আসলে হাফ এন আওয়ার টাইম আছে এখনও, তো ভাবলাম যেহেতু হাফ এন আওয়ার টাইম আছে, তাহলে আমি কিছু ভেজিটেবল কিনে নিয়ে নেই, আর পরে যাব। আর আসলে ডেন্টিস্টে গেলে ওরা ওয়ান টাইমে আসলে ডাকে, আর আসলে বসতে ভালো লাগে না, আর অনেক সময় আসলে বসতে হয়, তো সেজন্য আমি এই ভেজিটেবলগুলা কিনতে আসলাম। আর অনেক সুন্দর সুন্দর ডুগি এসেছে, আর আমি আসলে ডুগি আর কিনি নাই। তো এই তো আমি ডেন্টিস্টে এসেছি, আর ওরা আমার মেয়েকে দাঁতগুলা চেক করলো, আর ওকে আমি ব্রেসেসের জন্য রিপেয়ার করার জন্য এসেছি। তো ওরা ব্রেসেসের জন্য আসলে রিপেয়ার করেছে, তো ছয় মাস টাইম লাগবে, আসলে অনেকটা টাইম লেগে যায় ব্রেসেসের জন্য ওয়েটিং লিস্টে, তো কি আর করা, ওয়েটিং করতেই হবে। আর এই তো ঘরে চলেই এসেছি, আর এখন আমি ভেজিটেবলগুলা খুলে নিতেছি। আর এই তো আমি কিছু ঢেঁড়স নিয়ে আসলাম, টমেটো, তারপরে মিষ্টি কুমড়া, পেঁয়াজ, রসুন, ধনে পাতা এগুলাই নিয়ে এসেছি। আর এখন আমি কিছু রান্না বান্না করব। আর এই তো আমি মিট রান্না করব। প্রথমে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর মাংসটাকে কষিয়ে নিয়ে এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বল্ট সস, কারি পাউডার এগুলা দিয়ে আমি আসলে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, দারুচিনি, তেজপাতা, এলাচি সব কিছু দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব, আর আমি তিনটা রসুন দিয়ে দিব, আর কয়েক টুকরো সাতকরা, আর সাতকরা রসুন আর আলু সব কিছু দিয়েই আসলে আমি কারিটা রান্না করতেছি। আর এভাবে রান্না করলে আসলে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আর আসলে আস্ত রসুন দিলে তরকারিটা খেতে খুবই মজা হয়। আমি মাঝে মাঝে আসলে এভাবে রসুনটা দিয়েই আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর এই তো মাংসটা কষানো হয়ে গেছে, আলুও কষে গিয়েছে। তো এখন আমি জুলের পানিটা দিয়ে দিলাম, আর জুলের পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। তো এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিতেছি, আর ধনে পাতা দিয়ে আমি রান্নাটি শেষ করে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।